নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি একদম পুরে ঠাসা রাধাবল্লভী। যে কোনো কচুরি বা ডালপুরি বানানোর জন্য ডাল আগের থেকে ভিজিয়ে রাখতে হয়, বাটতে হয়, প্রচুর ঝামেলা হয়। তো আমি সেইটাকে সহজ করে কিন্তু আজকে রাধাবল্লভীটা বানাবো। আর এর জন্য আমি রাধাবল্লভীর যে ডালের পুরটা, সেই মিক্সটা আগেই তৈরি করে রেখেছিলাম। আর তার জন্য আমি বিউলির ডাল আগে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর তারপরে এখন এক চা চামচ মৌরি দিয়ে ডালটাকে গুঁড়ো করে রাখলাম। একটু সামান্য দাঁড়াদার থাকবে। আর এখন কোটোয় ভরে আমি ফ্রিজে রেখে দেব। আর যেই দিনকে রাধাবল্লভী বানানোর মন করবে সেই দিন ব্যবহার করব। আপনারাও এইভাবে কিন্তু রাধাবল্লভীর মিক্সটা বানিয়ে রেখে দিতে পারেন, তাতে কাজের অনেক সুবিধে হয়। আর এখন আমি রাধাবল্লভীর বাইরের যে কভারটা সেটা বানাবার জন্য নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, দিয়ে দিয়েছি সামান্য লবণ, হাফ চা চামচ মতো জোয়ান। জোয়ানটা একটু হাতে করে ক্রাশ করে দেবেন, তাতে ভালো হয়। আর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে ময়ান দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ওই যে ডালের মিক্সটা আমি বানিয়ে রেখেছি সেটা। এখানে বলে রাখি, যে কোনো ডালপুরি বা কচুরির কিন্তু এই ময়দার মধ্যে কখনোই ডাল দেওয়া হয় না, শুধুমাত্র রাধাবল্লভীর ময়দাতেই সামান্য একটুখানি ডাল দেওয়া হয়। আপনারা যদি ডাল বেটে করেন সেক্ষেত্রেও কিন্তু বিউলির ডাল বাটা একটুখানি ময়দার সাথে মেশাতে হয়। আর আমি এখানে যেহেতু ইনস্ট্যান্ট মিক্স বানিয়ে রেখেছি সেটাই আমি একটুখানি ময়দার মধ্যে দিলাম। ভালোভাবে সামান্য সামান্য করে জল দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। আর এখন একটুখানি তেল উপরে ছড়িয়ে দিয়ে আধা ঘন্টা ডোটাকে আমি রেস্ট করতে দেবো। আর ততক্ষণ আমি বানিয়ে নেব পুরটা। এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো সাদা তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে এটা ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আর তারপরে আমি যে ডালের গুঁড়োটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে এখন ভেজে নেব। আঁচ কিন্তু মিডিয়ামে আছে। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। পুরটা একদম ঝুরঝুরে না হওয়া পর্যন্ত ভাজবো। আর খুব সুন্দর ডাল ভাজার গন্ধ বেরিয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো কিছুটা জল। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পুরটাকে আমি তৈরি করে নেব। ততক্ষণ পর্যন্ত এটা নেড়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত না পুরটা কড়াই থেকে উঠে আসে। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। বেশ একটুখানি মিষ্টি মিষ্টি হলে পুরটা ভালো হয়। আর দেখুন অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুরটা একদম শুকনো হয়ে কড়াই থেকে উঠে আসছে। এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে দেবো আর পুরটা আমি অন্য জায়গায় ঢেলে ঠান্ডা করে নেব।
আর এখন দেখুন আমি ফিরে এসেছি। আমি ময়দাটার থেকে লেচি বানিয়ে নিয়েছি আর পুরটার থেকেও কিন্তু গোল গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখন এক একটা ময়দার বলের মধ্যে একটা করে ডালের বল ভরে এইভাবে মুখটা সিল করে দিতে হবে। আর তারপরে একটুখানি সামান্য হাত দিয়ে চ্যাপটা করে এই লেচিগুলো রেখে দেবো। আর এইভাবে করে সমস্ত লেচিগুলো আগে তৈরি করে নেব, তারপরেই কিন্তু আমি এই রাধাবল্লভী বেলার কাজে হাত দেব। কেননা প্রথমেই যদি আপনারা এইভাবে লেচি একটা করে তৈরি করেই বেলতে আরম্ভ করেন, সেক্ষেত্রে কিন্তু ফেটে যাওয়ার চান্স আছে। অনেকেই বলেন যে পুরটা বেরিয়ে যায়, কেননা ভালো মতো করে বাইরের ময়দার সাথে পুরের বন্ডিংটা হতে পারে না। আর যখন আপনি বেলবেন তখন আবারও করে একবার দেখে নেবেন। অনেক সময়ই হয় যে সিলটা খুলে যায়, তো একবার ভালোভাবে সিল করে নেবেন আর তারপরে সামান্য তেল দিয়ে হালকা হাতে বেলে নেবেন। একটু মোটা মোটা হবে, রাধাবল্লভী নর্মাল কচুরির থেকে একটু বড় বড় হয়। আর সমস্তগুলো বেলা হয়ে গেলে তারপরেই ভাজার জন্যে তেল গরম করতে দেবেন। আমিও এখানে তেল গরম করে নিয়েছি, আর খুব সাংঘাতিক তেলটা গরম করার কিন্তু দরকার নেই, সামান্য একটুখানি গরম হলেই একটা করে রাধাবল্লভী দিয়ে দেবেন তেলের মধ্যে। আর একটু হাতা দিয়ে চেপে চেপে দিলেই রাধাবল্লভীগুলো কিন্তু বলের মতো ফুলে উঠবে। আর খুব ধৈর্য ধরে এপিট ওপিট করে ভালোভাবে দুই পিঠ একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। আর তারপরে তেল ঝরিয়ে তুলে নেবেন। আর প্রত্যেকটা রাধাবল্লভী এইভাবেই ভেজে নিতে হবে। আর আঁচটা কিন্তু যখন আমি রাধাবল্লভীগুলো তেলের মধ্যে দিচ্ছি তখন বাড়ানো থাকলেও তারপরে আঁচটাকে কমিয়ে দিতে হবে। আর এইভাবে করে যদি আপনি ভাজেন তাহলে সমস্ত রাধাবল্লভীগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। আর সবগুলো ভাজা হয়ে গেছে আমার। এখন আমি আলুর তরকারি আর রসগোল্লা দিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো তরকারি দিয়ে পরিবেশন করবেন। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.